Hello friends, welcome back to my channel. এই দেখো, আজকে রবিবারের সকাল, মা এখানে রান্না করছে আর আমি রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। আমি আর অমিত এখানে বেরিয়ে পড়েছিলাম সকালবেলা ঘুরতে যাওয়ার জন্য।
আমরা এখন যাব চাম্পাহাটিতে। আমাদের বাড়ি থেকে গাড়িতে গেলে 2 থেকে 3 মিনিট সময় লাগে এবং হেঁটে গেলে 7-8 মিনিট মতো টাইম লাগে।
আর এই রোদ আর গরমের মধ্যে আমি তো ভালোই ভিডিও করছিলাম, কারণ ভিডিও করতে আমার খুব ভালো লাগে, তাই আমি ভিডিও করছিলাম। এখানে প্রচণ্ড গরম ছিল। আর এই দেখো, এই যে ইনি কোনো দিকে না তাকিয়েই একভাবে গাড়ি চালিয়ে যাচ্ছিল, কারণ ওর খুব রাগ হচ্ছিল। আমি ওকে বাজারে নিয়ে যেতে বলেছিলাম এই রোদ গরমের মধ্যে, কারণ আমার সেলাইয়ের কিছু জিনিসপত্র কেনার ছিল, তাই ওকে আজ রবিবার, তাই জন্য আমি নিয়ে সকালে বেরিয়েছিলাম। তো আজকে রবিবার যেহেতু বাজারে অনেক ভিড়ও ছিল আর রাস্তাঘাটে লোকজনও অনেক ছিল। এই গরমের মধ্যেও লোকজন বাজারে বেরিয়েছিল। আর এখানে অনেকটা গাড়ি ছিল আর এখানটা অনেকটা ভিড় ছিল, তাই আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। আর এই যে এই দিকে গেটও পড়ে গেছে। আর এখানে এমন একটা জায়গা চাম্পাহাটি, যে গেট পড়লে লোকের অনেক ভিড়ও জমে যায়, আর সেটা কাটাতে কাটাতে আধা ঘন্টা টাইম লেগে যায়। এই গরমের মধ্যে আমাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপর এই দেখো, ট্রেন পার হয়ে যাবে কিন্তু মানুষের সমাগম কমবে না, কারণ এখানে অনেকটাই ভিড় হয়ে গেছিলো। ট্রেন চলে যাওয়ার পরেও লোকজন এই কাটিয়ে যেতে যেতে আমাদের আধা ঘন্টা টাইম লেগে গেছিলো এই গরমের মধ্যে। তারপর এই জায়গাটা দেখো, অনেকটা ঠিক খেলা করার মতো হচ্ছে, কে কিভাবে আগে যেতে পারে এই ভিড়টাকে কাটিয়ে। কারণ এখানে একবার জ্যামে পড়ে গেলে আধা ঘন্টার উপরে টাইম লেগে যায়, আমি আগেই বললাম। আর এখানে যে যার মতো সেই তার চলেই যাচ্ছে। এই জ্যাম কাটাতে আমরা বিরক্ত হয়ে যাচ্ছি। আর এই দিকে আমাদের একটা দাদাভাইয়ের সাথে দেখা হয়ে যায়, কানে ফোন দিয়ে যাচ্ছে এই গরমের মধ্যে। প্রেমের কি জ্বালা। শেষমেশ আমরা জ্যাম কাটিয়ে আমাদের গন্তব্যস্থলের কাছে এসে পৌঁছাই, আর যেখানে আমাদের কেনাকাটা করার ছিল সেই দোকানের সামনেই চলে আসি। এই যে দেখো, এই দোকানে আমরা জিনিসপত্র কিনবো। এটা হচ্ছে একটা সেলাইয়ের দোকান আমাদের চাম্পাহাটিতে, নাম হচ্ছে পপুলার। তো আমি এখানে জিনিস নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। আর ওদিকে অমিত চলে গেছিলো বাজারের ভিতরে একটা দশকর্মার দোকানে, আমাদের ঠাকুরের কিছু জিনিস কেনার ছিল, তাই ও একাই গিয়েছিল সেই দোকানটাতে। এই যে এই দশকর্মার দোকান থেকে ও ঠাকুরের জিনিসটা নিয়ে নিয়েছে। আর নেওয়ার পরে ও বাজার থেকে বেরিয়ে আবার আমার কাছে চলে এসেছিল। আমি ততক্ষণে আমারও কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো।
এই যে এখানে অমিতও চলে এসেছে আর আমার এখানে কেনাকাটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি জিনিসপত্র নিয়ে দাদাকে টাকা দিয়ে আমি দোকান থেকে বেরোবো। তো এখানে আমি দাদাকে টাকা দিয়ে নিচ্ছি এবং দাদা জিনিসপত্রগুলোকে আমাকে গুছিয়ে দিচ্ছে। তারপর আমরা দুজন বাড়ি আসার জন্যে বেরিয়ে পড়ি। তারপর আমরা একটু ভিডিও করতে করতে বাড়ির দিকে চলে আসি। এরপর রাস্তা থেকে আমরা একটা দই কিনে নিয়েছিলাম, টক দই, কারণ আমাদের একটু প্রয়োজন ছিল, তাই আমরা একটা টক দই নিয়েছিলাম। তারপর আমি আবার ভিডিও স্টার্ট করি বাড়ি আসার জন্য। আর সেই দেখে অমিতেরও একটু শখ জাগলো যে ও ভিডিওটা করবে, তাই জন্যে ও ফোন নিয়ে ও ভিডিওটা করতে শুরু করলো। এই দেখো, ও একটু চালাকি মারছিল রাস্তায়। জানি না এখানে পড়ে গেলে কি হতো, বাট আমরা পড়িনি। রাস্তায় ও চালাকি মেরে মেরে ঠিক আমরা বাড়িই চলে এসেছিলাম। তারপর ও বাড়ির সামনে আমাকে নামিয়ে দিয়ে একটা কাজে গিয়েছিল, আর আমি একা একা হেঁটেই বাড়ি চলে আসছিলাম, কারণ আমাদের রাস্তার পাশেই বাড়ি। এসে দেখি তখনও মা রান্না করছে, আর একটা তরকারি চলছে আর একটা তরকারি সবজি এই উপরে রয়েছে, এখন রান্না হবে। আর আমি টক দইটাকে ফ্রিজে রেখে দিলাম, কারণ সেটা বাইরে রাখলে এই গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে। তারপর এই যে আমি যে জিনিসপত্রগুলো নিয়েছিলাম সেগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কটা ব্লাউজের লাইনিং নিয়েছিলাম, ফলস পাড় নিয়েছিলাম, আর একটা লেস নিয়েছিলাম। দেখো এই লেসটা খুব সুন্দর দেখতে লাগছে। এটা একটা পাইপ লেস, এটা একটা কাস্টমারের জামার জন্য আমি নিয়েছিলাম। তো বাস এই কটা জিনিসই আমি নিয়েছিলাম। আর আগে আমি বেশ কিছু জিনিস তুলে রেখেছিলাম, এগুলো আমার কাজের জন্য লাগবে, তাই আমি এগুলো কেনার জন্যই গিয়েছিলাম। আমি এখানে কোনো ঘুরতে যাইনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর please like, comment, share and subscribe my channel. Thank you for watching. এই যে আমি এই গরমের মধ্যে বাড়ি এসেছি, তাই জন্য আমি এবার মুখ হাত পা ধুয়ে চেঞ্জ করে নেব। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।